নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আগামী 90 দিনের মধ্যে ketu টর্চ নিয়ে খুঁজতে চলেছে এই 3 রাশিকে কোটি টাকার ব্যাগ দেবে বলে। হ্যাঁ, অর্থাৎ আগামী 90 দিনের মধ্যে ketu প্রচুর অর্থশালী করতে চলেছে এই তিনটি সৌভাগ্যশালী রাশিকে। হ্যাঁ, আমি এই ভিডিওতে 12টি রাশির মধ্যে তিনটি স্পেশাল স্পেশাল রাশির নাম বলবো, যে রাশিগুলিকে ketu টর্চ নিয়ে খুঁজতে চলেছে আগামী 90 দিনের মধ্যে। দেখুন, বেসিক্যালি রাহু ও ketu দুটি প্ল্যানেট প্রচণ্ড পরিমাণে ভূমিকা রয়েছে এই কলিযুগে। রাহু একদিকে আমাদেরকে আকস্মিক অর্থপ্রাপ্তি যেমন দেখায়, ketu দেখায় গুপ্ত ধন। হ্যাঁ, গুপ্তধন। এই গুপ্তধন বা গুপ্তবিদ্যা সমস্তটাই কিন্তু ketu গ্রহের আন্ডারে। অর্থাৎ যা কিছু গোপন বা গুপ্ত বা সুপ্ত সেটাই কিন্তু ketu গ্রহের আন্ডারে। তো বর্তমান যুগে গুপ্তধন কিন্তু পাওয়া সম্ভব নয়, কিন্তু সম্ভব। কিভাবে সম্ভব সেটা আমি আপনাদেরকে ডিটেলস ভালো করে খুলে বোঝানোর চেষ্টা করছি। তারপর আমি তিনটি রাশির নাম বলবো। দেখুন, আগেকার দিনে আপনারা অনেকেই শুনেছেন ভারতবর্ষে, বাংলাদেশে লাঙলের ফলাতে মোহর উঠে এসছে, ঘোড়া ঘোড়া মোহর উঠে এসছে, হ্যাঁ, কয়েন উঠে এসছে, রূপোর কয়েন উঠে এসছে। এই কথাগুলো কিন্তু অবাস্তব নয়, কিন্তু আগেকার দিনে এ সমস্ত ঘটনা ঘটেছে, কিন্তু এখনকার দিনে কি ঘটে এগুলো? কখনোই না, আর হবেও না। তাই আপনারা এই গুপ্তধন পাবেন কি করে? গুপ্তধন পাবেন শেয়ার মার্কেট ইনভেস্ট করে। হ্যাঁ, গুপ্তধন পাবেন ক্রিপ্টো কারেন্সিতে ইনভেস্ট করে। তবে আমি আপনাদের এক্সপার্ট নই যে আমি আপনাদেরকে বলবো কোন শেয়ারে ইনভেস্ট করবেন, সেটা আপনাদেরকে বুঝে সুঝেই করতে হবে। তবে আমি বলবো আপনারা যে সমস্ত শেয়ারগুলো, অর্থাৎ যে সমস্ত কোম্পানিগুলো স্টাবলিশড কোম্পানি, সেই সমস্ত কোম্পানিতে কিন্তু ইনভেস্ট করাটাই বেটার। হ্যাঁ, এবং এর জন্য আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে ketu গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। কারণ ক্রিপ্টোকারেন্সি মানে বিটকয়েন, নাম শুনেছেন আপনারা? এই ক্রিপ্টোকারেন্সি বলুন বা বিটকয়েন বলুন, এরকম অনেক কয়েন বেরিয়ে গিয়েছে। তো এর মধ্যে কিছু কয়েন আছে যেগুলো প্রচণ্ড পরিমাণে পাম্প করে। তো যাই হোক, আপনারা যারা জানেন যে কোন জায়গায় ইনভেস্ট করলে কি হতে পারে তারা তো জানেনই, আর যারা জানেন না তারা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে ketu গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। ketu গ্রহ যদি শুভ না থাকে তাহলে কিন্তু লসের সম্ভাবনা রয়েছে। যে কারণে আমি বলছি আপনারা আগে নিজ নিজ ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টটি বিশ্লেষণ করে নিন। তো আসুন এবার আমি আপনাদেরকে তিনটি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি আগামী 90 দিনের মধ্যে ketu টর্চ নিয়ে খুঁজতে চলেছে টাকার ব্যাগ দেবে বলে। তো প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী 90 দিনের মধ্যে ketu আপনাদের হাতে টাকার ব্যাগ তুলে দিতে চলেছে। হ্যাঁ, যে কারণে টর্চ নিয়ে খুঁজতে চলেছে আপনাদেরকে। তবে কন্ডিশন একটাই, আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টে ketu গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি আগামী 90 দিনের মধ্যে ketu টর্চ নিয়ে খুঁজতে চলেছে টাকার ব্যাগ দেবে বলে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু কেতুর দ্বারা আপনারা কোটিপতি হতে চলেছেন। অর্থাৎ ketu আপনাদেরকে প্রচুর অর্থ এনে দিতে চলেছে আগামী 90 দিনের মধ্যে। তবে কন্ডিশন একটাই, আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টে ketu গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী 90 দিনের মধ্যে ketu টর্চ নিয়ে খুঁজে বেড়াতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী 90 দিনের মধ্যে ketu আপনাদের হাতে কোটি টাকা তুলে দিতে চলেছে। হ্যাঁ, তবে কন্ডিশন একটাই, আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে ketu গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।